হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের ছোট ভাই অনেক ভালো আছে, সবাই সাপোর্ট এবং ভালোবাসায়। আজকে আমরা খেলতে যাইতাছি বারমুডা ম্যাচ। বারমুডা, এই যে বারমুডা স্টার্ট দিলাম, দেখা যাক গেমে কতক্ষণ পর ঢুকাই দিছে গেমে। গেমের ভিতরে ঢোকার পর লবিতে গেলাম, লবিতে যায় দেখলাম সবই ভাই বট। লবিতে দাও সব বট, শুধু আমি একলা পুরো প্লেয়ার আর সবগুলা বট। এই জায়গায় আমি ইমোট দিতাছিলাম, একটু মজা নিতাছি। এনিমিকে লগে একটা দাও, সেরি ক্যারেক্টার আমার মারতেই আছে। এ দাও, ওই যাইতাছে পুরা বটের মতো আটতাছে, দেখছি তো। এই যে দাও ইমোট দিতাছি সমানে। ভাই তো পুরো প্লেয়ার, এটা তো জানোই। গেম প্লেটা দেও, বটের মতন গেম প্লে হবে এখন। সবাই যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো ভিডিও কেমন লাগে, কি ধরনের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে একটু কমেন্ট করো ভাই, এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Love you all.